traffic police challan কাটলেও নো চাপ, এই কাজ করলে দিতে হবে না কোনো টাকা। আপনার কি দু চাকা বা চার চাকা গাড়ি আছে? রাস্তায় বেরোলে কখন পুলিশ চালান কাটবে সেই ভয় থাকেন? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। রাস্তাঘাটে চলতে গিয়ে ট্রাফিক সিগন্যাল না দাঁড়ালে বা কোনো ট্রাফিক আইন লঙ্ঘন হলে ফাইন করতে পারে পুলিশ। কিন্তু অনেক সময় চালকের অভিযোগ থাকে যে অকারণেই তাকে ফাইন করা হয়েছে। সেই ক্ষেত্রে করণীয় কি? চলুন আজ দেখে নেওয়া যাক মোটা ফাইন থেকে কিভাবে বাঁচতে পারেন। ফাইন যদি হয় সেক্ষেত্রে আপনার কাছে উপায় রয়েছে লোক আদালতের মাধ্যমে সেই সমস্যার সমাধান করা। নতুন মামলা হোক বা পুরনো গাড়ি সংক্রান্ত সমস্ত ঝামেলা আদালতে গিয়ে মিটিয়ে নেওয়া যেতে পারে। ন্যাশনাল লিগ্যাল সার্ভিস অথরিটির দ্বারা লোক আদালতে আপনি চোদ্দোই সেপ্টেম্বরে শুনানি হবে traffic challan সংক্রান্ত মামলার। এর জন্য কি করতে হবে এই ভিডিও পরবর্তী অংশে সমস্ত বিস্তারিত নথি জানানো হলো। শুরুতে কেস সংক্রান্ত নথি জমা। প্রথমে আপনাকে traffic challan সংক্রান্ত যে সমস্ত কাগজ বা নথি আছে সেটিকে জমা করতে হবে। সেক্ষেত্রে নোটিশ বা পুলিশের সাথে কথোপকথনের প্রমাণও জমা করতে হবে, সেটা আপনার কেসের সাথে জড়িয়ে। traffic challan হেল্পডেস্কে যোগাযোগ করতে হবে। লোক আদালতে ট্রাফিক সংক্রান্ত মামলার জন্য হেল্পডেস্ক রয়েছে। সমস্ত নথিপত্র সাবমিট করার পর সেখানে যোগাযোগ করতে হবে। তারাই আপনাকে সাহায্য করবে কিভাবে মামলা সাজিয়ে আদালতে পেশ করা হবে সেই ব্যাপারে। এই সময় আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে গাড়িতে থাকা সমস্ত পুরনো চালানের সম্পর্কে জেনে নিতে হবে। Court appointment booking. লোক আদালতে যেতে হলে আপনাকে সবার আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এরপর উক্ত তারিখে সঠিক সময়ে হাজির থাকতে হবে আদালতে। তারপরই আপনার মামলা শুনানি হবে। প্রসঙ্গত, ট্রাফিক আইন সংক্রান্ত মামলা থেকে বাঁচার প্রাথমিক উপায় হলো আইন সম্পর্কে অবগত হওয়া। আর গাড়ি চালানোর সময় নিজের ড্রাইভিং লাইসেন্স ও গাড়ির রেজিস্ট্রেশনের কাগজপত্র সাথে রাখার চেষ্টা করুন। আপনাকে কি কোনোদিন কোনো ট্রাফিক পুলিশ ভুয়ো চালান ধরিয়েছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।